দীঘা মোহনা গঙ্গোৎসব 2025 আজকে ঘটোত্তোলন এবং সমুদ্রবক্ষে সমুদ্র আরতি চলছে এই মুহূর্তে। আপনারা দেখছেন দীঘা লাইভের মাধ্যমে, একেবারে এক্সক্লুসিভ লাইভ দেখছেন। দীঘা মোহনা গঙ্গোৎসবের ঘটোত্তোলন, গঙ্গা মায়ের ঘটোত্তোলন এবং এই মুহূর্তে সমুদ্রবক্ষে সমুদ্র আরতি চলছে। একেবারে এক্সক্লুসিভ লাইভ দেখছেন দীঘা লাইভের মাধ্যমে। আজ 13ই জানুয়ারি সোমবার, আজকের রাতে দীঘা মোহনা গঙ্গোৎসবে চলছে ঘটোত্তোলন এবং সমুদ্রবক্ষে এই মুহূর্তে চলছে গঙ্গা আরতি। আপনারা দেখছেন দীঘা লাইভের মাধ্যমে সেই চিত্র।
আগুন আছে, এদিকে যা।
দীঘার সমুদ্রবক্ষে চলছে এই মুহূর্তে গঙ্গা আরতি। দীঘার সমুদ্রবক্ষে গঙ্গা আরতি দেখছেন দীঘা লাইভের মাধ্যমে। দীঘার সমুদ্রে গঙ্গা আরতি চলছে। সমুদ্রবক্ষে আরতি চলছে, দীঘার সমুদ্রে আরতি চলছে। এই বাবু, এই সমুদ্রে আরতি চলছে এবং এই মুহূর্তে চলছে ঘটোত্তোলন। আপনারা লাইভ দেখছেন এই মুহূর্তে দীঘা মোহনা থেকে লাইভ দেখছেন। দীঘা মোহনা গঙ্গোৎসব 2025-এ এই বছরের এই মুহূর্তে গঙ্গা মায়ের চলছে ঘটোত্তোলন, সেই সাথে চলছে গঙ্গা সমুদ্র আরতি। সরাসরি আপনারা লাইভ দেখছেন দীঘা লাইভের মাধ্যমে।